হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা আরও 3 বছর আগের ভিডিও। তখন আমার মেয়ে খুবই ছোট ছিল। আমরা আন্টির বাসায় গিয়েছিলাম বেড়াতে। আমার আন্টির হাতের রান্না কিন্তু খুবই মজা। তা আমার মেয়ে কিন্তু এখানে ডাল খাচ্ছে, আর এই সিনটা আমরা ক্যাপচার করছিলাম। তো ভিডিওটা করছিল আমার কাজিন। আমরা রুমে আরও কয়েকজন ছিলাম। আমরা আসলে খুবই হাসাহাসি করছিলাম ওর খাওয়া দেখে। আমার মেয়ে মাশাআল্লাহ, ওই যে বললাম, ও তো মাশাআল্লাহ সব কিছুই মুখে দেয়, সব কিছুই খায়। তো ডালটা সে ছোটোবেলা থেকেই খেত, ঠিক এইভাবে খেত। তো আপনারা আসলে দেখেন, আর দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন।